এবারে বিজেপি পার্টি প্রচার শুরু করলো ভগবানগোলা রানীতলা এলাকায়। আজকে ভগবানগোলার স্বপনগড় মোড়ে বিজেপির মণ্ডল কমিটির উদ্যোগে একটি কর্মী ও সভার আয়োজন করা হয়। তাড়াতাড়ি বিভিন্ন দুর্নীতির ব্যাপারে কথা বলেন, পাশাপাশি বলেন দুর্নীতি মুক্ত করেছে আমাদের ভারতীয় জনতা পার্টি, তাই আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। কর্মী ও সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রার্থী ভাস্কর সরকার, জেলার সম্পাদক আরিফ হোসেন, এছাড়াও আরো অনেকেই উপস্থিত ছিলেন। আমরা শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আমাদের ভগবানগোলা সাংগঠনিকে 6টা মণ্ডলে ভাগ আছে। সাংগঠনিক ক্ষেত্রে প্রতিটা মণ্ডলে একটা মণ্ডলে 3টে, বাদ বাকি সব মণ্ডলে দুটো করে অঞ্চল ভাগ করা আছে আমাদের কর্মক্ষেত্র কাজের সুবিধার জন্য।
হুম হুম
তো ভগবানগোলা ওয়ানে আজকে 3টে মণ্ডল, ভগবানগোলা মণ্ডল 1, মণ্ডল 2, মণ্ডল 3, তিনটে মণ্ডলে সাংগঠনিক বৈঠক হলো এবং সেখানে আপনারা দেখেছেন প্রত্যেকে আমাদের উপস্থিত আছে, ভালো সংখ্যা হয়েছে।
হুম।
সংখ্যালঘু এলাকা তো সংখ্যালঘুদের আজকে খুব ভালো সাড়া পেয়েছি আমরা।
এই যে প্রচার অন্যান্য দল তো শুরু করে দিয়েছে, আপনাদের কেমন প্রস্তুতি?
আমরা ধরুন আজকে ভোট ইলেকশন হয়েছে বা প্রার্থী ঘোষণা হয়েছে আমার বলে যে প্রচার করছি তা নয়, আমরা প্রতিটা দিন মানে বছরে প্রত্যেকটা দিন আমরা প্রচারের সঙ্গে যুক্ত থাকি, কোনো না কোনো কর্মক্ষেত্রে যুক্ত থাকি।
আপনাদের বিজেপির পক্ষ থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, কিন্তু সিপিএম এবং তৃণমূলের পক্ষ থেকে এখনও এই বিধানসভার প্রার্থী ঘোষণা হয়নি, কি বলবেন?
ধরুন সিপিএম তৃণমূল থেকে ঘোষণা হয়নি, তো তৃণমূলের ধরুন প্রতিটা ব্লকে ব্লকে 5টা করে প্রার্থী ছাড়া হয়েছে, প্রার্থী ঘোষণা হলেই ধরুন বিজেপিতে যোগদান শুরু হয়ে যাবে, তাই ভয়ে প্রার্থী ঘোষণা করতে পারছে না। আর সিপিএমের প্রার্থী, সিপিএম ধরুন চাইছে আমাদের মোহাম্মদ সেলিম, ওনারা লোকসভায় প্রার্থী করেছে, আবার বিধানসভাতে ওনারা সিপিএমের ক্যান্ডিডেটই চাইছে, কংগ্রেস ছাড়ছে না। কংগ্রেস বলছে যদি জোট হয় সেক্ষেত্রে কংগ্রেস চাইবে, তো ওদের সিপিএম কংগ্রেস আগে ঘরে বৈঠক করুক, তারপরে আবার হাবিব ভাই তো অনেক ওনাদের বলছে আমরা আইএসএফ চাইছি, তো ওনারা আগে নিজেরা ঘর সামলাক। আমরা বিজেপি, আমরা সংগঠন, আমরা শক্তিশালী, আমাদের নিজেদের মধ্যে 100% শক্তিশালী সংগঠন আছে,
মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
খুব ভালো। সংখ্যালঘুদের মধ্যে সংখ্যা এখন ভালো সাড়া দিচ্ছে। সংখ্যালঘুরা বুঝে গেছে যে কেন্দ্রীয় প্রকল্প মমতা ব্যানার্জি শুধু টুপি পরিয়ে রেখেছে, কারণ সংখ্যালঘু ভাইরা তো দেখেছেন এই এখন সংখ্যালঘু ভাইরা এলাকায় নাই, তারা ইফতার এখন চলছে এবং কদিন পর রোজা আছে, রোজা চলছে এখন, কদিন পর ঈদ, সেই ঈদের জন্যে আজকে দেখবেন কাতারে কাতারে মানুষ বাইরের রাজ্য থেকে, যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্য থেকে আসছে। ভগবানগোলার কাজ নয়, ভগবানগোলার ভাইয়েরা, দাদারা, বাবারা আজকে ভগবানগোলা থাকে না, ভগবানগোলা বাইরে থাকে। তো আমরা চাইবো বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি সিম্বল আমরা যদি পাস করতে পারি, তো আমরা চাইবো, চেষ্টা করব আগামী দিনে আমাদের এই ভগবানগোলা সংগঠনে এবং ভগবানগোলার যেন এখানেই কাজ হয় সেই মানুষদের।
গতকালকে দেখলাম আপনার বিরুদ্ধে কিছু বিজেপি প্রার্থী বিক্ষোভ করছে, কি বলবেন?
কিছু বিজেপি প্রার্থী নয়, প্রাক্তন প্রার্থী ছিলেন, পরপর তিনবারের ফেল করা প্রার্থী, উনি আর এখন গোসা হয়েছে, প্রার্থী হয়তো ওনাকে দেয়নি তাই।
হ্যাঁ, কর্মী।
আর উনি একটা কাটিং ভিডিও দেখাচ্ছেন, সেই কাটিং ভিডিও দেখাচ্ছে যুব মোর্চা। তো আমি মণ্ডলে কাজ করছি, তো আমি বলেছিলাম যুব মোর্চা থেকে ইস্তফা দিয়ে মণ্ডল সভাপতিতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য ধন্যবাদ। তো উনি কাটিং ভিডিও দেখিয়ে মানুষকে কি বোকা বানাতে পারবে? পারবে না। সে ভিডিওটা কাটিং হয়েছে।
জিত নিয়ে কতটা আশাবাদী আপনি?
আমি 100% আশাবাদী এবং আমরা খুব ভালো সাড়া পেয়েছি, আপনি নিজে দেখতে পাচ্ছেন।
আপনার নাম পরিচয়?
ভাস্কর সরকার, ভগবানগোলা বিধানসভা প্রার্থী।
ধন্যবাদ, ধন্যবাদ।